1 2 3 4।
নমস্কার, কেমন আছেন সবাই? আমি বাবলি, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে ৫:৪৫, তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। সকালে সমস্ত কাজ বাজ হয়ে গেছে। সোনামায়ের জন্য টিফিন বানিয়েছি, রুটি, সোনার বাবাকেও রুটি, ওই রুটিগুলোই দিয়েছি। তো আমি এখানে রেডি হয়ে নিচ্ছি। তো ওদিকে তো পুজো দিয়ে দিয়েছি দেখলেন। তো চলুন কোথায় যাচ্ছি সেটা অবশ্যই আপনাদেরকে বলবো। আর আজকে এই শাড়িটা পরেছি। তো ঘুম থেকে উঠেছি অনেক সকালে, অন্ধকার থাকতে উঠেছি। তো ৭:৩০ থেকে ক্লাস, তো আমাদের টোটো চলে আসবে ৬:৪৫-র মধ্যে। তো ওর জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই বলবেন। আর ওই যে সোনামাকে রেডি করানো হয়েছে, কিন্তু সোনামা আবার ঘুমিয়ে পড়েছে। তো এই যে দেখুন। তো চলুন বন্ধুরা, কোথায় যাচ্ছি অবশ্যই বলবো। আর এই যে সোনামায়ের এখনও সাজগোজ বাকি আছে। তো এই যে দেখুন পড়ে পড়ে এখনও ঘুমাচ্ছে। তো এই যে সোনামাকে কিন্তু ওই ঘুমের অবস্থায় কোলে করে নিয়ে যাচ্ছি। তো উপায় নেই, না হলে আর দেরি হয়ে যাবে আমার। তো ওইদিকে সোনার বাবার দোকানে যাবে, তো আমাদের সেই রাস্তাতেই নামিয়ে দিয়ে যাবে। আর এই যে দেখুন, আর সকাল থেকে এত তাড়াহুড়ার মধ্যে ছিলাম, উঠোনটা কিন্তু ঝাড় দিতে পারিনি। অন্য সমস্ত কাজবাজ হয়েছে, স্নান পুজো করলাম, খাবার তৈরি করলাম, কিন্তু এই এত বড় উঠোনটা ঝাড় দিতে গেলে আমার অনেক দেরি হয়ে যাবে বলে আর উঠোনটা ঝাড় দিইনি। তো এই যে সোনামা কিন্তু উঠে পড়েছে। তো সোনামা একটু বায়না করছিল বাবার কাছে যাবে বলে। তো চলুন বন্ধুরা, আমি এখন রওনা দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন আমাকে টোটোতে চাপিয়ে দিয়েছে সোনার বাবা, তো উনি দোকানে চলে গেলেন। তো চলুন যাব বুদবুদে, সোনা মায়ের হচ্ছে আজকে অ্যাবাকাসের ক্লাস আছে, তো সেখানে যাচ্ছি। তো চলুন, যদি পারি ওখানে কিছু শেয়ার করতে অবশ্যই শেয়ার করব। তো আপনারা আমার ভিডিওর সাথে থাকুন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তো ওখানে পৌঁছেছি ৭:৪৫ বাজে, তখন এখানে পৌঁছেছি। আর ওই যে মিডিলে দেখতে পাচ্ছেন ব্যাগ কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে আমার ছোট্ট মাটা। তো ওর আজকে অনেক বায়না, অনেক বায়না মেটাতে হয়েছে। তো দিদি ভাইয়ের জামা পরে ব্যাগ কাঁধে নিয়ে সারা ক্লাসরুম ভরে ঘুরেছে। তো কিছু ভিডিও আমি নিতে পারিনি বলতে আমি আমার মনেই ছিল না, তো হট করে মনে পড়ায় ওইটুকু ভিডিও নিয়েছিলাম। তো এই যে আমরা এখন কিন্তু বাড়ি চলে এসেছি। তো এখন বাজে 12:30।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এই যে মুখে চোখে একটু জল দিয়েছি, অনেকটা হাঁটতে হয়েছে। তো ওই আমাদের ওখানে রাস্তা বাগাচ্ছে বলেছিলাম, তো ওখান থেকে হেঁটে হেঁটে এসেছি। টোটো আমাদের ওখানে নামিয়ে দিয়ে গেছে। আর ওই যে সোনামা কিন্তু ব্যাগ নিয়ে কিন্তু বসে পড়েছে। ওটা কি তোমার ব্যাগ? তোমার ওটা? ওটা ইট তুলের ব্যাগ। কাছে হোমওয়ার্ক দিয়েছে, তো সেটা নিয়ে বসে পড়েছে।
এরকম অ্যান্সার যদি বলতে পারি অ্যাবাকাস থেকে এটা দেয়, উপরে অ্যাবাকাস লেখা হয়েছে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
আর একটা কার্ড দিয়েছে ক্লাস টপার। আমি অ্যান্সারটা বলতে পেরেছি।
তো বন্ধুরা রান্নাঘরে যাব, সকাল থেকে তো কিছু রান্না বান্না করিনি, তো ওদের জন্য শুধু একটু টিফিন নিয়ে গেছিলাম, রুটি বানিয়ে নিয়ে গেছিলাম।
বইগুলো দেখো, বই
তো চলুন রান্না বান্না করি, তো তারপরে ফিরছি। তো শরীরটা প্রচণ্ড ক্লান্ত, এখন একটু খেয়ে ঘুমাতে পারলে ভালো হতো, কিন্তু রান্না করে তারপরে খেতে হবে।
বই
তো চলুন আমি আগে চেঞ্জ করে নিই, আর একটু 2-5 মিনিট একটু রেস্ট নেব, তো তারপরে রান্নার কাছে যাব।
বই দেখো, একটু বই দেখো। আমার বই দিয়েছে।
চলুন। ও বই দিয়েছে,
এটা হচ্ছে ওখানে হোমওয়ার্ক করার সর, এটা ওখানে হোমওয়ার্ক করার। আর এই যে একটা দিয়েছে পার্ট 1, এটা হচ্ছে বাড়িতে কাজ দেবে। আর আছে পার্ট 2, এটাও বাড়িতে কাজ দেবে।
ব্যাগ দেখাও, ব্যাগটা দেখাও।
তো এই যে ভাতটা কিন্তু আমার হয়েই গেছে, তো আমি জল ঝরা দেবো এটা। আর এর মধ্যে আলু সিদ্ধ দিয়েছিলাম, ওই তরকারির জন্য যে আলু কেটেছিলাম তো সেই আলু সিদ্ধ দিয়েছিলাম ওই সরু সরু করে করে। আর এখানে কিন্তু বরবটি আলু তরকারি করছি। আর এখানে সোনা মায়েদের জন্য ডিম ভাজছি, তো ওই ডিম ভাজাটাই কিন্তু শাকের টুকরো পড়ে গেছে। আর এখানে কিন্তু ডিম ভাজাটাই সোনা মাদেরকে এখন ওই আলু সিদ্ধ দিয়ে খাইয়ে দেবো ওদেরকে তাড়াতাড়ি করে। তো তরকারিটা হতে আর একটু দেরি আছে, তো ওরা ওদিকে ঘুমের জন্য বায়না করেছে, তো খাবার দাবার খাইয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে দেবো। তো এই যে জল ঝরিয়ে ওদের জন্য কিন্তু ভাত আমি বেড়ে নিয়েছি। তো চলুন এখন ওদের ওই ঘরে নিয়ে যাব খাবারটা, তো ওই ঘরেই বসিয়ে খাইয়ে দেবো। দেখুন এখন বাজে 2টো, তো কি প্রবল বৃষ্টি হচ্ছে। তো আমার উঠোনটা দেখুন কি অবস্থা, পাতা পড়ে ভর্তি হয়ে গেছে। তো সোনার বাবা বাড়ি চলে এসেছে, যে ওনার গাড়িটা দাঁড় করানো আছে, তো উনি স্নান টান করে এই ঘরেই এসছে, তো এখানেই বসে আছে চেয়ার পেতে।
আছে।
তো ওনাকে এখন খাবার দেবো। তো আজকে তো রান্না করছি বটবটি আলুর তরকারি করেছি, আর ওই কালকের মাছ ছিল সেই মাছটা করেছি। তো চলুন বন্ধুরা, আমার খাবার নিয়ে নিয়েছি, সোনার বাবার খাওয়া হয়ে গেছে, তো উনি পাশে বসে আছেন। আর কালকে আপনারা কি বিশ্বাস করবেন, সেই কালকে সেই যে রাতে গোলা রুটি খেয়েছি 10:30টার সময়, আর এখন বাজে 3টে, 3:30-এর মতন বাজে। তো ওনাকে খেতে টেতে দেওয়ার পরে সব গুছিয়ে তারপরে আমি যে বসছি খেতে। তো এতটা টাইম আমি না খাওয়া, তো খুব খিদে পেয়েছে। তো খেয়ে নিই বন্ধুরা, খেয়ে দিয়ে তো মনে হয় না আর নড়াচড়া করতে পারবো। আর বৃষ্টি হচ্ছে, আর অনেক বাসন জড়ো হয়েছে, তো না ধুতে পারলে ওই একটু শোবো, শুয়ে তারপরে যদি বিকেলে বৃষ্টিটা কমে তো তারপরে বাসনগুলো ধুয়ে নেব। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার ফিরছি। শুভ সন্ধ্যা বন্ধু আপনাদের সবাইকে। আর এই যে সোনামা কিন্তু ঘুম থেকে উঠেছে, পরে বায়না করেছে কিছু একটা খাবে, তো আমি ওর জন্য দুধ মুড়ি নিয়ে এসেছি।
তো দুপুরে ভেবেছিলাম ওই খাবার দাবার খাওয়ার পরে একটু ঘুমাবো মানে, তো তারপরে দেখছি বিকেলে দিদিরা এসছে পাশের বাড়ি, তো ব্লাউজ নিতে দিতে, তো সেটা আর ঘুমানো হলো না, কিছুই হলো না, মাথাটা খুবই ব্যথা করছে। তো এই যে সোনামা কিন্তু, বড় সোনামা ওই ঘুম থেকে ও ঘুমিয়েছিল সেই খাওয়া দাওয়া করার পরে, তো ওরা এখন এই দুধ মুড়িটা খাবে, তো ওইখানে ও একটু প্র্যাকটিস করতে বসছে অঙ্ক। তো চলুন ওরা খাওয়া দাওয়া করুক।
কি ব্যাগ?
6
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঘোরো সামনের দিকে ঘুরে দেখাও, সামনের দিকে ঘুরে দেখাও।
1।
ওরে বাবারে, এক ঘুরতে হয়ে গেল বাকি সোনার আমার, খুব সুন্দর দেখা যাচ্ছে। তো দেখুন সবাই এখন আমার সোনামা আকাশে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ও বাবা, ও বাবা,
ওরে বাবা রে, আমার পিঠে ব্যাগ দেবে? দিদি কি এখন স্কুল যাবে নাকি?
তুমি না, তুমি নিয়ে গুলো গুলো খেলো, তুমি নিয়ে স্কুল স্কুল খেলো।
আমার পাখি কিন্তু অঙ্ক প্র্যাকটিস করছে। দিদি, আমার দিদি কি করছে গো?
7 1 1 2
প্র্যাকটিস? ও দিদি অঙ্ক প্র্যাকটিস করছে। তা তুমি পড়াশোনা করবে না?
3
তুমি পড়াশোনা করবে না? তুমি পড়াশোনা করবে না? হুম, ওরে বাবা রে, ঠিক আছে।
3 3 1 2।
তো আমার সোনামা এখানে কিন্তু অঙ্ক প্র্যাকটিস করছে আবাকাশের। আর এখানে আমার লতামণি এখন এই রাত্রে এখন কোথায় যাবে মা তুমি? স্কুলে যাবে? যাবে তুমি যাবে? ও বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বাড়ি কোথায়? আমি এলো
ভালো করে বলো, প্রথম থেকে বলো। মামা বাড়ি, প্রথম থেকে বলো।
টেঙ্গা নিয়ে
মামা বাড়ি,
পুলুট পুলুট পাই।
মামা বাড়ি।
মামার বাড়ি বাড়ি কোথায়?
হুম, মামি এলো।
জোরে জোরে জোরে। আমি এলো টেঙ্গা নিয়ে পুলুট পুলুট পালাই।
হুম হুম, বাহ বাহ, অনেক সুন্দর। তোমার নাম কি?
দোতলায়।
বাবার নাম?
বাবার নাম নমতা।
রূপনাথ। বাহ, খুব সুন্দর। আমার সোনামা এখানে পড়াশোনা করছে কিন্তু। তুমি পড়াশোনা করছো? তুমি পড়াশোনা করতে পারো? তাহলে একটু এ বলো তো, এ বলো। কি ওটা? হ্যাঁ, ওটা টুলস। দিদি ভাইয়ের, দিদি ভাইয়ের ওটা।
ওটা দিদি ভাইয়ের। এখানে সোনা মায়েদের ওই অ্যাবাকাসে কিছু ওই ব্যায়াম দেখিয়েছে, তো সেগুলোই করছে। তো সেটা ওর বাবাকে দেখাচ্ছে, আমাকে দেখাচ্ছে।
4 5, তারপর এইটা
সোনা ব্যাংক।
1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5। তারপর আরেকটা এটা আছে, আরেকটা এরকম করে।
হ্যাঁ, সুন্দর হচ্ছে, তোমার সুন্দর হচ্ছে এটা।
হ্যাঁ, আমি রান্নাঘরে যাই। ক্ষতি কিছু হয় না ইহা বানাতে। এই তোদের বাড়ি কোথায় রে? হ্যাঁ, তোদের বাড়ি কোথায়? ঘর বাড়ি সব দখল করে নিয়েছে। যা চল চল চল। তো এদের উৎপাতে বাড়িঘর ছেড়ে চলে যেতে হবে। আর এই যে দেখুন আমার দুপুরে কত বাসন জড়ো করে রেখেছিলাম, তো বৃষ্টি হচ্ছিল খুব, তো আর ধোয়াধুয়ি করিনি, তো একটু শুয়েছিলাম। তো চলুন বন্ধুরা, মেয়েদের জন্য একটু গোলা রুটি করে নিই। তো সোনার বাবা বলেছে খাবে না, তো ওই যে দেখলেন রান্নাঘরে এসেছি। এই আটাটা দিয়ে না গোলা রুটি মানে গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। বেলাটা খুব সমস্যা হয়ে যায় এটা, মানে সেই মাখা হয়ে গেছে। এই যে গোলা রুটির ব্যাটার, কি ভালো লাগছে এটা নাড়তে। আমার এই ননস্টিকের তাওয়াটার না মাঝখানের ননস্টিকটা উঠে গেছে, তো উঠে যাওয়া তো এটা কালো হয়ে গেছে পুরো। আর একটা ননস্টিক আনতে হবে। তো সোনার বাবা বলেছে রাতে গোলা রুটি করতে সবার জন্য। এই রুটিটা বেলায় সমস্যা হয়, কিন্তু খেতে ভালো। তো চলুন আমি একটা একটা করে রুটি বানিয়ে নিই। তো বাসনগুলো মাজতে হবে, অনেক রাত হয়েছে তো। তো এটাকে বানিয়ে মেয়েদেরকে খাবার দাবার খাইয়ে তারপর বাসনগুলো মেজে নেব। দেখুন কাগজের মতন পাতলা, এটা গরম গরম খেতে দারুণ লাগে। পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা একদম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে কিন্তু ঘরে চলে এসেছি, এখন বাজে 11টা। আর যে সোনামা কার্টুন দেখছিল, আরও যে বড় সোনামা। তো চলুন বন্ধুরা ভিডিওটি শেষ করি। অনেকগুলো বাসন ছিল, মাজতে মাজতে অনেকটা টাইম হলো। আর বাসন মাজতে গিয়ে না চোখের মধ্যে কি যেন ঢুকলো, তাকাতে পারছি না, চোখে ব্যথা করছে প্রচণ্ড। কি? ওরে বাপরে, ওকে দেখা যাচ্ছে না বলে কান্না করছে। তো চলুন বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্ত। চোখটা একদম নাড়াতে পারছি না, চোখে জল ঝাপটা নিলাম কতবার করে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাইকে শুভরাত্রি, সবাইকে টাটা।